নারী জাতি তাহলা ইসলাম আর মুসলমানের মূল কারিগর। আল্লাহ নারী জাতির তাকিয়া প্রতিজন নবী হল, একমাত্র হজরতে আদম বাদে পৃথিবীর যতজন নবী হল এই জমিন আগমন করছেন, সব নবী হলর এক একজন মায়ের গর্ভ তাকিয়া আল্লাহ সম্মানিত বানাইয়া প্রতিজন মা হলরে সম্মানিত বানাইয়া জমিন আগমন করাইছেন। হৌ সুবহানাল্লাহ, আরো দূরে হৌ সুবহানাল্লাহ। পৃথিবীর যত বড় বড় সাহাবী হল, পৃথিবীর বাসা যত বড় বড় আলিম হল, মুফাসসিরিন হল, মুহাদ্দিসিন হল না কেন, আল্লাহ একজন পুরুষ জমিন কোনো পুরুষ তাকে জন্মায় নাই রে ভাই। সমস্ত অলিয়া উলিয়া হল, সাহাবায়ে কেরাম হল তাকি লইয়া আই যদি ভারতের জমিন তথা দুনিয়ার জমিনের মধ্যে যত অলি হল আছেন আর যত হক্কানি রব্বানি আলিম হল আছেন, এক একজন মায়ের গর্ভ তাকিয়া আল্লাহ জমিন ফাটাইয়া দিছে। হৌ সুবহানাল্লাহ। আইজ যদি আহমদনগরের জমিন ইলা কোনো মা দিনদার মুত্তাকি পরহেজগার জমিনের মধ্যে হই যান গিয়া রে ভাই, আর গোটা দুনিয়ার পুরুষ হলেও যদি ও আহমেদনগরের বইন্ডে মা বলিয়া সম্বোধন করেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, দুনিয়ার শরীয়তের কোনো উল্টা হইতো নাই। হৌ সুবহানাল্লাহ। এর লাগি একজন নারীরে আপনি মা হিসাবে দেখো কোয়া, একজন নারীরে আপনি মায়ের মতো ইজ্জত আর সম্মান যতক্ষণ পর্যন্ত জমিন করবা অতদিন পর্যন্ত শয়তান মুরতাদে কোনো কুওয়াসওয়াসা দিয়া এই নারী যতর লগে অপকর্ম করাইতে দিত নাই। হৌ সুবহানাল্লাহ। নাকি নারী জাতির সম্মানের চৌকে দেখো কোয়া, নারী জাতির ইজ্জতর চৌকে দেখো কোয়া, নারী জাতির সম্মান আর শ্রদ্ধার চৌকে দেখো কোয়া। আমরা নারী জাতির কিছু যুবক হলে কিছু পুরুষ হলে আমরা অন্যান্য চৌকে দেখি গতিকে সমাজ ধ্বংস। যেমন কেউ বাইক লিয়া কলেজের গেইটও গেলে মাল দইয়ামর তুতালি কোনো বই দেখলে তার এক মাইন্ড দিয়া নারীর দিকে তাকায়। কোনো মানুষ দুর্লভ ছড়া বাজারও গিয়াও যদি কোনো বইন্ডে দেখিলায় তার মাইন্ডের মধ্যে অন্য কিছু লইয়াও জমিনও দেখিলায়। অথচ বিশ্ব নবী বলেন, কোনো পুরুষে যদি কোনো বেগানা নারীরে জমিনের মধ্যে চোখ দিয়ে একবার কুরবিয়া বিষয় লইয়া একবার না দেখিয়া যদি দুইবার জমিনও দেখিলায়, ফয়লাবার কুরখান আল্লাহ মাফ করিয়া দিলেও, মগর দ্বিতীয়বার চোখ দিয়া কোনো বেকার নারীর দিকে যদি তুমি তাকাও, আল্লাহ চৌকর দিনা হিসাবে গণ্য করব। নাউজুবিল্লাহ। শুধু চৌকর দিনা নাই, কোনো পুরুষ জাতীয় যদি কোনো নারী জাতির দেখার লগে লগে দিলের মধ্যে অন্য কোনো কুমন্ত্রণা সৃষ্টি করিলাও, ব্রেইনের মধ্যে অন্য কোনো কুমন্ত্রণা যদি সৃষ্টি করিলাও, আল্লাহ অন্তরের দিনা হিসাবে লেখিয়া তৈব। নাউজুবিল্লাহ। আল্লাহ তো লেখার জরুরত নাই, মগর আল্লাহ প্রতিজন মানুষের দুই খান্দর মধ্যে দুইজন সিসি ক্যামেরা দিয়া দিছে রাওয়াই। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কোন গাছের নিচে বইয়া, কোন কালবাটর নিচে বইয়া, কোন জায়গার মধ্যে বইয়া তুমি অবৈধ গল্প করডায়, অবৈধ টাইপিং করডায়, অবৈধ কর্মকাণ্ডগুলা তুমি জমিনের মধ্যে তুমি করডায়, কোন নারী জাতির লগে তুমি মেলামেশা করার যারায়, দেখা করার যারায়, দুনিয়ার বাপে বুঝুক আর না বুঝুক, মায়ে বুঝুক আর না বুঝুক, দুনিয়ার কোনো মানব সভ্যতায় বুঝুক আর না বুঝুক, ওগর আমার আল্লাহ বুঝিয়া দুইজন ফরিস্তা হল তোমার ডাইনার বাউ খান্দর মধ্যে রাখছেন। ও বাওর খান্দর ফরিস্তায় চৌকর দিনা, অন্তরর দিনা, হাতর দিনা হিসাবে লেখিয়া তৈব। নাউযুবিল্লাহ। লাগি নারী জাতির সম্মানের চৌকে দেখতায় পুরুষ হকলে, আর নারী জাতীয় পৃথিবীর যতজন পুরুষ সকল জমিনও দেখবা, এরা নিজের বয়ফ্রেন্ড না দেখিয়া, এরা নিজের জীবন কোনো লাইফ পার্টনার না বানাইয়া আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাই, একজন নারীয়ে প্রতিজন পুরুষ সকলে তোমার বাপর চৌকে তুমি সম্বোধন করিও, চাহে ছোট হোক অথবা বড় হোক, আর অথবা মাইজলা বয়সের কোনো যুবক আর যুবক হোক না কেন, তুমি নারীয়ে যখন তাইরে বাপর চৌকে দেখিয়া সম্মান দিবা, এই পুরুষে কোনোদিন তোমার লগে কুমন্ত্রণা অথবা কুওয়াসওয়াসার চৌকে দেখতো না, হো ঠিক কিনা? নারী আর পুরুষ সমান, প্রত্যেকজন নারী পুরুষে শ্রদ্ধা করুক কোয়া, আর পুরুষ হলেও নারী জাতিরে শ্রদ্ধা করুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানাইয়া দেখো, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও দুনিয়ার মানব সভ্যতা অকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাত মানুষ সকল আল্লাহ জমিন সৃষ্টি করছেন আর করবা, সারা মানব জাতির আমি আল্লাহ সম্বোধন করিয়া হইয়ার, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করিয়া যাও, আমি আল্লাহরে এমন রূপে জমিনের মধ্যে ডরাও, কারণ আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামারে মাটি দ্বারা সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ হযরতে আদম রে জান্নাতের ভিতরে আরামের জায়গা করিয়া দিলাম। ও খালাকা মিনহা যাওজাহা। আর দুই নম্বরে মাই হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামারে হযরতে আদমের সবচাইতে দুর্বল হাড্ডি, পাঁজরের হাড্ডি, সিনার হাড্ডির সবচাইতে দুর্বল যে জায়গা আছে রে ভাই, ও দুর্বল জায়গা থাকিয়া তোমাদের মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহাস সালাম রে সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। এরপরে আমি আল্লাহ তাআলা হযরতে আদম আর হাওয়ারে জান্নাতের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া একজনে আরেকজনকে স্বামী স্ত্রীর মধ্যে পরিণত করিয়া দিলাম। জন্নতর ভিতরে যতদিন দুইজন জমিন জন্নতর ভিতরে আসলা, স্বামী স্ত্রী হিসাবে আসলা রে ভাই, আর সামান্য হুকুম অমান্য করার কারণে, যে হুকুম অমান্য করার কারণে আমার আল্লাহ আদম আর হাওয়ার উপরে বেজার হইয়া আল্লাহ রাগান্বিত অবস্থায় হযরতে আদম রে গুসা করিয়া শ্রীলঙ্কার দ্বীপের মধ্যে নিক্ষেপ করলা। আর মাই হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জিদ্দার জমিনের মধ্যে নিক্ষেপ করলা।
দুইজনরে খান্দাইতে খান্দাইতে নিয়া আল্লাহ আরাফাতের ময়দান ও স্বামী স্ত্রীর একত্রিত করলা। আর হযরতে আদমে মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াসাল্লাম আরে এত বছর 850 বছর বাদে যখন হাওয়া আলাইহাস সালামের লগে দেখা হইল রে ভাই, আঞ্জা করি দরিয়া কপালও চুমা খাইন, কারণ 850 বছর এক বউ একজন জামাইয়ে বউ জমিনও দেখলা না রে ভাই। হয়তো আহমেদনগরের মানুষে প্রশ্ন করতে পারো, হুজুর মানুষ জমিনও 70-80 বছর বাঁচে, কিন্তু হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ এত লম্বা হায়াত দিলা কেন? তফসিরে সিরতে ইবনে হিশাম লেখরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, হযরতে আদম রে আল্লাহ এত লম্বা হায়াত দিছিল, 40 দিন কমে 1000 বছর পর্যন্ত হযরতে আদম জমিনও জীবিত আসলা। সুবহানাল্লাহ। কত বছর? 40 দিন কম 1000।
1000।
ইতা হায়াত আর আইব আর নাই জীবনে। হযরতে আদম লম্বা, হযরতে আদম আলাইহিস সালামের যে কবর আছে 62 ফুট লম্বা কবর, অর্থাৎ তাই মানুষ আসেন 60 ফুট মানুষ। আপনার তো 60 ফুট গোয়ার গাছ হইতে না ভাইবান, হ্যাঁ মাথই না, 60 ফুট গোয়ার গাছ আছে নি? হ্যাঁ, কত লম্বা হযরতে আদম। আর হযরতে আদম মানুষ যদি লম্বা হইতে হাত কত লম্বা হইব। সুবহান। 850 বছর খান্দিতে খান্দিতে গিয়া মাই হাওয়া আলাইহাস সালামের লগে আরাফাতের ময়দান, আরাফাত শব্দের অর্থ পরিচিত হওয়া, একজনে আরেকজনের লগে সাক্ষাৎ হওয়া রে ভাই। ও হযরতে আদমে 850 বছর খান্দার পরে গিয়া মাই হাওয়া আলাইহাস সালামের লগে দেখা করলা। দেখা করিয়া যখন হযরতে হাওয়ারে ফাইলা, কপালো চুমা খাইয়া আঞ্জা করি দরিয়া দুইজনে সুন্দর করি অজু করিয়া শুক্রিয়া তার 2 রাকাত নফল নামাজ আদায় খসলা। ও নফল নামাজ আদায় করিয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদালতের মধ্যে তওবা করা শুরু করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরতে আদমের সুন্নত হিসাবে আই জবতি উম্মতে মুহাম্মদিয়ে আই জবতি আরাফাতের ময়দান যত হুজ্জাজিনে কেরাম হল জাইন দেওয়াই ওখানে গিয়াও দয়াত তুলা মারিয়া তফসিরের কিতাবের মধ্যে লেখরা হযরতে আদমে তওবা করার কারণে হযরতে আদমের বগল আল্লাহ আল্লাহ আসমানের দিকে তাকাইল আসলো। আর হযরতে হাওয়ায় আর হযরতে আদমে ও হাত তুলা মারিয়া দোয়া করছে, রব্বানা যালামনা। আই জবতি উম্মতে মুহাম্মদিয়াও কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদি জমিন আইবা এরাও আরাফাতের ময়দানও গিয়া ওভাবে হাত তুলা মারিয়া আল্লাহর আদালতের মধ্যে দোয়া করবা। হো সুবহানাল্লাহ।
হউ দোয়া করছলা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আইজও আমরা দোয়া করি না নি ভাই? মেসাব অকলে আত তুলা মারলেও দোয়া করেন, আম মানষেও দোয়া করেন। বিশ্ব নবী বলেন, কোনো মানষে যদি 100 বার রব্বানা যালামনা পড়িলায়, আল্লায় তার যত বড় মুসিবত তা হোক, যত বড় বিপদ তা হোক, যত পেরেশানি তা হোক, যত মুসিবত তা হোক, তার ফুড়ির বিয়া যদি আটকি যায়, তার ফুয়ার বিয়াও যদি আটকি যায়, আর লগে 100 বার যদি ইস্তেগফার পড়িলায়, আল্লায় সমস্ত মুশকিলাত আল্লায় হল করিয়া দিব। কও সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, হযরতে আদম আর হাওয়া একত্রিত হলেন আরাফাতর ময়দানো, নতুন জীবন শুরু করলেন জন্নতর পর থাকিয়া, জন্নতর বাহির থাকিয়া। সারাটা জিন্দেগি জন্নতো খাইলা, জন্নতো ঘুমাইলা, লেফটিনর প্রয়োজন নাই, পেশাবর প্রয়োজন নাই। আল্লায় হযরতে আদম আর হাওয়ারে জন্নতর বাহিরে আরাফাতর ময়দান থাকি আল্লায় শুরু করিয়া দিলা। মক্কাতুল মুকাররমা খানায়ে কাবারে আল্লায় দেখাইয়া দিলা, ও নবী আদম আলাইহিস সালাম, জমিনো যে তুমি আইলায়, আমি আল্লাহর ইবাদত করতায়, বুজুর্গি করতায়। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন্নাস বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ও নবী আদম আলাইহিস সালাম, দুনিয়ার তো এখান ঘরর দরকার, আমি আল্লাহর কুদরতর কদম সইজদা দেওয়ার লাগি দুনিয়ার মানুষর কিবলার দরকার। এর লাগি আল্লায় সর্বপ্রথম খানায়ে কাবার মেয়ে ফাকিয়া দিল রে ভাই। যদি কোনো মানষে আরশে আজিম থাকিয়া যদি কোনো একটা পাথর নিক্ষেপ করে, আইয়া বায়তুল মামুরের উপরে পড়ব। আর বায়তুল মামুর থাকি যদি কোনো মানষে পাথর নিক্ষেপ করে, গোটা দুনিয়ার মিডল ইস্ট, গোটা দুনিয়ার মাঝখানোর মধ্যে আল্লায় হযরতে আল্লাহ রব্বুল আলামিনে খানায়ে কাবা ওখান বানাইয়া দিছইন, ও খানায়ে কাবার মধ্যে পড়ব। সুবহানাল্লাহ। লাগি হযরতে সুলাইমান আলাইহিস সালামর আগে কিবলা আসলো পশ্চিম দিকে, এখন যে ভাই। আর নবী সুলাইমান আলাইহিস সালাম আয় তান জমানাত জিন্নাত অকল দিয়া বায়তুল মুকাদ্দাস যে একটারে আকসা নামে পরিচিত রে ভাই, বেঈমানর বাচ্চাইন্তে ফিলিস্তিনর জমিনো হত্যা করিয়া, জুলুম অত্যাচার করিয়া, জুলুম নির্যাতন করিয়া যে বায়তুল আকসা মসজিদ, বায়তুল মুকাদ্দাসে নিবার লাগি ষড়যন্ত্র করতরা, ও বায়তুল মুকাদ্দাসে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম আয় জিন্নাত দ্বারা বানানি লইছইন। কও সুবহানাল্লাহ। বিশ্ব নবী পর্যন্ত সমস্ত নবী আর রসুল অকলে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালামর বানানো যে বায়তুল মুকাদ্দাস আসলো, মসজিদে আসলো, আকসা আসলো, অর্থাৎ আমাদের পূর্ব দিকে, ও পূবে দিয়া মানষে নামাজ পড়তা। বিশ্ব নবী পূবে দি ফিরিয়া মাথা নত করি সইজদা দিতা, আর সইজদা দিয়া আসমানর দিকে তাকাইতা প্রতিদিন। আল্লায় লগে লগে ঘোষণা করিয়া দিলা, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা।
ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি প্রত্যেকদিন পূবেদি মাথা নত হই সইজদা দেও আর আসমানের দিকে বারবার কেন তাকাও, সেটা আমি আল্লাহ বালা বুঝতে পারি, আর আমি আল্লাহ বালা বুঝাইয়ার। যাও, আমি তোমার ওয়াদা করিয়া দিলাম, আজ তাকি আর পূবে দিয়া তুমি নামাজ পড়িও না। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আজকে তাকি তোমার খানায় কাবা, তোমার বায়তুল্লাহর দিকে যে মন আসলো, খেয়াল আসলো, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীর খানায় কাবা আবার পুরানো কাবা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। জিন্নাতর বানাইল মসজিদে আকসা, দুনিয়ার নদী নবী অখর মুআজিজা। হযরতে সুলাইমান আলাইহিস সালামায় দুনিয়ার সব মখলুকাতর ভাষা বুঝতা, আমরা খার ভাষা বুঝি? হ্যাঁ, নবী সুলাইমানে মাছের ভাষা বুঝতা। নবী সুলাইমানের কোনো হেলিকপ্টার আসলো না, চেয়ার লইয়া দৌড়াইতে, মুসল্লা বিছাইতা, মুসল্লা লইয়া যাইতো, খানো যাইতা, ফাঁকি আসলো ফাঁকি লইয়া যাইতো। হ্যাঁ, দুনিয়ার সবচাইতে বড় বাদশা, সবচাইতে বড় বাদশা নবী সুলাইমান আলাইহিস সালাম। হৌ সুবহানাল্লাহ। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন যখন শুরু করলা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও দুনিয়ার মানব সভ্যতা হল, আমি আল্লাহ হযরতে আদম আর হাওয়ার সম্পর্কর মাঝখান থাকিয়া প্রতিদিন এক জোড়া ছেলে সন্তান, এক জোড়া মেয়ে সন্তান জমিন আগমন ঘটাইতাম। আর সকালবেলা যে ছেলে সন্তান জমিনের মধ্যে জন্ম নিত, আর বিকালবেলা যে ছেলে সন্তান জমিনের মধ্যে জন্ম নিত, অর্থাৎ সকাল আর বিকালের ছেলে মেয়ে মিলিয়ে আমি হযরতে আদমের শরীয়ত বিবাহ হালাল করিয়া দিছিলাম। সুবহানাল্লাহ। ও খালাকা মিনহা যাওজাহা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হযরতে আদম আর হাওয়ার মাধ্যম থাকিয়া ইনসান জাতির শুরুয়াত হইল রে ভাই, ইনসান জাতি জমিনের মধ্যে আইয়া গেলা। এর লাগি কিয়ামত পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাত মানব জাতি এই জমিনে জন্মগ্রহণ করবা, আর যত মানব সভ্যতা হল জমিন থাকি গেছেন গিয়া, সারা হযরতে আদমর সূত্রে আর হযরতে মাই হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালামর সূত্রে সর্বাধর্মাবলম্বী মানুষ আমরা আমাদের ভাই বোন। সুবহানাল্লাহ। সব আমরা ভাই বোন, একমাত্র ধর্ম বদলাই আল্লাহ বানাইয়া দিছে। অন্য আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। ও দুনিয়ার মানব জাতি হল, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম, একজন পুরুষ হযরতে আদম, একজন নারী মাই হাওয়া। নাস আল্লাহ বহু বচন দিছে। ও দুনিয়ার মানব সভ্যতা, একজন পুরুষ হযরতে আদম আর একজন নারী হযরতে হাওয়া, দুইজনের মাঝখান থাকি তোমাদেরকে সৃষ্টি করলাম। আমি আল্লাহ তাআলা কইয়া দিয়ার খালাক ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা। আমি আল্লাহ তোমাদের মধ্যে দল আমি আল্লাহ দৌড়াইয়া দিলাম, ফিরকা দৌড়াইয়া দিলাম। আমি আল্লাহ তোমাদের মধ্যে এমন পার্থক্য সৃষ্টি করলাম, কারণ মুসলমান আর হিন্দু ধর্মাবলম্বী মানুষে কোনোদিন সমান হইতে পারতো না। যদি অন্যান্য ধর্মাবলম্বী আমি আল্লাহ জমিনও না দিতাম, মুসলমানে হক আর না হক জীবনে বুঝতো না। হো সুবহানাল্লাহ। আল্লাহ জাতিগত ভেদাভেদ দিছে, এরা অন্য ধর্ম, আমরা এক ধর্ম, হেরা আর এক ধর্ম। ওয়াল্লাহ সারা হইয়া কর ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও নবী আপনি জানাইয়া দেন, জমিনের মধ্যে কোন মানুষ কি রকম, কোন মানুষ ধনী, কোন মানুষ গরিব, কোন মানুষ কোন ধর্ম, কোন মানুষ কোন লাইনের চলাফেরা করে আমি জানি আর না। আমি আল্লাহর কাছে ইটা নিয়ে কোনো ম্যাটার নাই, আমি আল্লাহর কাছে ইসা বিষয় নিয়ে কোনো আলোচনা নাই। মগর আমি আল্লাহ কইয়া দিয়ার, আমার কাছে ও মানুষের দাম সবচাইতে বেশি, আমার কাছে ও মানুষের ইজ্জত সবচাইতে বেশি, যে মানুষের অন্তর তাকওয়া পাওয়া যায়। হো সুবহানাল্লাহ। যে মানুষের অন্তর তাকওয়া পাওয়া যাইব, যে মানুষের অন্তর আপনার আল্লাহর ব্যাপারে ডর আর ভয় পাওয়া যাইব, যে মানুষের অন্তর জাহান্নামের ডর পাওয়া যাইব, যে মানুষের অন্তর মৃত্যুর ডর খান্তা পাওয়া যাইব, আল্লাহ রব্বুল আলামিন বলেন এনর দাম দুনিয়া আখিরাতের মধ্যে সবচাইতে বেশি। হো সুবহানাল্লাহ। ও ইনসান শুরু হইল। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তোমার শরীয়ত ভাই বোনের মহব্বত ভালোবাসা যায়, মগর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া চূড়ান্ত হারাম। একজন ভাইয়ে তার মার ফেটর বোন, একজন ভাইয়ে তার হাত নগর বোন, একজন ভাইয়ে তার আপন বাগ্নির লগে কোনোদিন রিলেশনশিপ করা তো দূরের কথা, না যায় চৌকে তাকানো পর্যন্ত আসাদুল হারাম। নাউযুবিল্লাহ। মগর আমি আল্লাহ আরেক ফ্যাসিলিটি দিয়া দিলাম, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ও নবী আপনি জানাইয়া দেও আপনার উম্মতের জমিনের মধ্যে যখন আপনার উম্মত পরিপূর্ণ পুরুষ হয়ে যাব, পরিপূর্ণ লাইনে জোয়ান হইব, পরিপূর্ণ লাইনে একজন মর্দে মুজাহিদ জমিন হয়ে যাব গিয়া, আমি আল্লাহ কইয়ার ও পুরুষে তুমি কইয়া দেও জমিন ও নারীরে জমিনের মধ্যে বিয়া করতো যে নারীরে দুনিয়ার সবচাইতে বেশি বালা লাগে। হো সুবহানাল্লাহ। আপনি থানে বিয়া করুক কুয়া যারে বালা লাগে, অর্থাৎ এই বালা লাগা এখান বাইক দিয়ার এল্টো দিয়ার অটো দিয়া নাই।